পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এ জীবন আমি আর চাই না। আরে জীবন মানে তো যন্ত্রণা, আরে বেঁচে থাকতে বুঝি শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বুঝি শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এ জীবন আমি চাই না। আরে জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বুঝি শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বুঝি শেষ হবে না। হায় জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বুঝি শেষ হবে না।
পাঠালে যে নিয়তি, তার কাছে এই মিনতি, এ জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা।
দিলেন তোমার প্র্যাকটিসটা ধ্বংস কইরা।
সালমা বেগম, তুমি বিচ্ছেদের গান কেন গাইতাছ?
আমার দুঃখ যাই না আপনার লাভ কিতা?
আরে লাভ ক্ষতির হিসাবে এনো টানতাছো করে? তুমি আমাকে আস্তানার মধ্যে থাকো, তুমি তো আমরা রইলু, তাই না? তোমার সুখ দুঃখে তো আমরাই ফাঁসে থাকবাম, তাই না?
ভোলা চৌধুরী, তার আগে কও তুমি আমার গানের ভিতরে বাম হাতটা কেড়ে দিলা।
আসলে কথা হইছে কি জানো, তুমিও শিল্পী আমিও শিল্পী, তাই শিল্পীর মনের সাথে একটু মনটারে মিলাই আর কি।
এই বুড়া বয়সে তোমার ভীমরতি ধরছে না?
আরে না, ভীমরতি না, ভীমরতি না, ভীমরতি কেরে? আমি তো আশার ফল খাইতে চাই, কিন্তু আমার আশার ফল তো গাছের মধ্যেই ঝুললে থাকে।
গাছের মধ্যে ঝুলে থাকে? এই তুমি যে এইসব করো এগুলো কিন্তু ঠিক না, এই জন্যই তোমার বউ তাই না।
আমার বউ তাহে না, আর তোমার জামাই থাকেও জানাই গে হেইডা কি?
আচ্ছা তুমি আমার জামাইয়ের নাম জানো?
জানতাম না কেরে, তোমার জামাই হইছে বাহাদুর মোটা হাতির মতো।
শোনো বলো চৌধুরী, তুমি যদি এর পরবর্তীতে আমার গানের মধ্যে এসে বাবা ঢুকাইছো না, তোমার একদিন কি আমার একদিন। আর আমি আমার ওস্তাদ ছেলা কোম্পানির যায় সব কইতাছি, তোমার চাকরি থাকে কিনা আমি দেখো।
আমার চাকরি তো বেহে খায়ালায়। সালমা বেগম, তোমার যে আমি কত ভালোবাসি তুমি বুঝো না কেরে, কেরে বুঝো না আমার মনের কথাটা। পাঠালে যে নিয়তি তার কাছে এই মিনতি, এ জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ।
হাই ভাইয়া,
হাই।
বলছিলাম না আমার রূপের ঝলকানি দিয়ে একেবারে আমি মহানায়িকা হয়ে যাব। আমি এখন এক নাম্বার নায়িকা।
মহানায়িকা না কচু? শোনো, জায়গা মতো মশলা ছিটাতে হবে। এমন জায়গা ছিটিয়েছো ওটা বিফলে চলে গেছে, কোনো কাজেই লাগে।
কি বলছেন ভাইয়া? কেন, আমার সাথে তো কথা হলো আজিজ শিকদারের সাথে।
ওনারা রাতে এক কথা বলে, দিনে ভুলে যায়, দিনে আরেক কথা বলে। তুমি কি বর্তমানে যে স্ক্রিপ্টটা এসেছে একটু চোখ বুলিয়ে দেখেছো?
স্ক্রিপ্ট? না তো।
এই তো মরেছে। এই স্ক্রিপ্টটা আমি দেখলাম যে এখানে মূল নায়িকা হচ্ছে ওই যে ঝিলিমিলি খান আছে না, ওই মেয়েটা। তোমার চেয়ে বড় জাদু সে দেখায় ফেলে।
হোয়াট? ঝিলিমিলি খান? সে কোথা থেকে আসলো? আমার সাথে রাতে এক কথা, সকালে আরেক কথা। রাত ভর আমাকে আমাকে এই স্বপ্ন দেখালো যে আমি মেন নায়িকা, আমি মহানায়িকা।
এখন মাথা ঠান্ডা করো, যেটা গেছে সেটা তো গেছে। এখন বলছিলাম কি, তোমার জাদুর কারিশমা শুধু একদিকে না দিয়ে অন্যদিকে দাও। এটা তো গেছে, পরবর্তীতে আমার হাতে কিন্তু কমসে কম পঁচিশটা ছবি আছে, পাঁচটা ছবি তুমি মেন নায়িকা, হ্যাঁ, কিন্তু ওই যে জাদু দেখায় দাও।
জাদু দেখানোর সময় নেই, আমি ওই আজিজ শিকদারকে দেখে নেব। সারা রাত ভর নকল স্বপ্ন দেখিয়েছে, ও সাথে এরকম করতে পারলো? আমি কিন্তু ওই আজিজ শিকদারকে দেখে নেব। আমার সাথে এটা কি খেললো? আমি কিন্তু দেখে নেবো, ঠিক আছে?
না দেখে নাও, দেখে নাও। তুমি কি দেখবা আজ শিকদার যে চিজের চিজ তোমাকে উল্টা দেখে নিয়েছে। হ্যাঁ, এমন জায়গায় দান করে বসলে যে পুরো দান দানটাই বৃথা।
আরে ভাই, এখানে একটু গালটা কেটে দেন না, এদিক দিয়ে একটু গালটা কেটে দেন, এদিক দিয়ে একটু গালটা কেটে দেন।
আমার কাছে তো ব্লেড নাই।
আরে আমি ব্লেড দিয়ে কাটতে বলিনি, ওই যে ব্লাশনটা নিয়ে এখানে একটু ব্লাশন দিয়ে এখানে একটু ব্লাশন দেন, রিটাচ করেন, নিয়ে যে এখানে একটু রিটাচ দাও, আর এদিক দিয়ে একটু কেটে দাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা প্রয়োজন কি?
কি যে করো না।
কি মহানায়িকা, এই দুই ঘন্টা ভরে মেকআপ নিলে অন্যরা কি করবে? সিন করতে হবে না?
কেন তুমি জানো না আমি এই সিনেমার মহানায়িকা, একমাত্র নায়িকা কেরা জোহরা, তো আমার একটু রিটাচ করতে হয় না?
তুমি মেন নায়িকা? আরে তোমার মাথা খারাপ হয়ে গেছে? তুমি জানো আজকে সারাদিন কি হয়েছে? আরে ঝিলিমিলি খান মেইন মেইন একদম বড় বড় সিন চারটা করছে মেইন নায়িকা হিসাবে।
কিসের ঝিলিমিলি খান? কোথা থেকে আসলো সে? আরে র্যাম মডেল করে ও এখানে এসে আমার বাড়া ভাতে ছাই দিয়েছে। ওকে আমি দেখে নিব, ওকে আমি মেরে কিভাবে চুলের মুঠি ধরে বের করে দিই সেটা তুমি দেখো। আর ওই আজিজ শিকদার না, আজিজ শিকদারেরও খবর আছে।
আরে শোনো, তুমি জানো না এই আজিজ শিকদার ওই ঝিলিমিলিরে নিয়ে আজ সারাদিনে মেইন চারটা সিন করছে, আর সেখানে সে মেইন নায়িকা, আর তুমি কিনা বলো তুমি মেইন নায়িকা। এটা কোনো কথা হইলো? রাখো রাখো রাখো, শোনো, মাথা গরম করো না, মাথা গরম না কইরা তুমি যাও ওই মহান মহানায়কের রুমে যাও।
আবার ওই মহানায়ক নয়?
আরে কেন মহানায়কের রুমে যাইতে বলছি বুঝো নাই? আমাদের তিনজনের একটা সিন আছে, এই জন্য জায়গা।
আরে এখন আমি আর কোনো সিন টিন করতে পারবো না। আগে ওই প্রডিউসারের সাথে আমার রফা দফা হবে, আর ওই রিমিকে আমি সেট থেকে বের করে ছাড়বো, তারপরে অন্য কথা। আমি একটু আগে দেখে আসলাম সত্তর হাজার ভিউ হয়ে গেছে অলরেডি। বাংলাদেশি সকল নারীরা ঝেপে ঝেপে ঝাঁকে ঝাঁকে মহানায়কের কাছে আসছে। সবাই অলরেডি জেনে গেছে মহানায়ক প্রতিটা মেয়েকে যার যার বাচ্চা হয় না তাকেই একটা একটা বেবি দিচ্ছে। <laughs> আর কিছুক্ষণ পরে এত ট্রল হবে, মহানায়কের জীবন শেষ, মহানায়কগিরি শেষ, আপনার জীবন পঙ্গু, আপনি আর নিজেকে নিয়ে ভাববেন না।
করোনা করোনা প্লিজ, এই ধরনের কথা বলো না। তুমি আমি আমরা কিন্তু কলিগ, এক কলিগ বিপদে পড়বো আর এক কলিগ হেল্প করবো। বাই চান্স যদি তোমার কাছে কেউ কিছু জিজ্ঞাসা করতে আসে তুমি কিন্তু বলে দিও যে না, মহানায়কের সাথে অনেক কাজ করেছি, উনি কাজের বাইরে কারো হাতও ধরে না। আর আপনারা যে ফুটেজটা দেখছেন এটা কিন্তু ওই শর্টের ফুটেজ। হ্যাঁ প্লিজ।
তাই।
তাই আমি যদি কিছু বলিও কিছু হবে না, পৃথিবীর শুদ্ধ লোক যদি কিছু বলে তাতে কোনো লাভ নেই, কারণ সবাই অলরেডি জেনে গেছে, অলরেডি ট্রল হচ্ছে। মহানায়কের কাছে এখন মহা ঔষধ আছে, সবাই আসছে একটা বাচ্চার জন্য আপনার কাছে।
দোহাই লাগে তোমার, এই ধরনের ফালতু কথা বলো না প্লিজ।
দেখো আমার খুশিতে ওই বাগানে ফুল ফোটে, সেই খুশিতে সূর্যটা মুচকি হেসে ওঠে। দেখো আমারই খুশিতে ওই বাগানে ফুল ফোটে, সেই খুশিতে সূর্যটা মুচকি হেসে ওঠে।
এই তুমি যাও তো, যাও যাও যাও,
এখন এসব করে কোনো লাভ হবে না, মহানায়কের জীবন এখন দর্শকের হাতে। জীবন শেষ, সব ধ্বংস।
বিদায় হও, বিদায় হও।
এখন কেন বিদায় হও, থাকো তুমি তোমার জীবন নিয়ে।
সন্ধ্যার সময় মাত্র সিকোয়েন্স ধরলো, সিকোয়েন্স শেষ হবে, এরপর আমার গান। এখনকার ডিরেক্টররা কোনো রকম কার্টেসি মেনটেন করতে পারে না। ফাহিম রেজাকে এনে বসিয়ে রেখেছে, থাক আমি তো পেমেন্ট পাবো।
রেজা ভাই, আপনার সাথে আমার কি শত্রুতা বলেন তো? কি শত্রুতা? আপনি কেন আমাকে বাদ দিয়ে কোথা থেকে ঝিলমিল খানকে নিয়ে আসছেন? আমার মধ্যে কি নাই যে আপনি আমাকে বাদ দিয়ে কোথা থেকে ঝিলমিল খানকে ধরে নিয়ে আসছেন? আমি কি নায়িকা না?
তোমার নামটি যে ক্যারবেরা যে রেখেছে সার্থক, তুমি আসলে ক্যারাবেরা। ওই নাকি আমি আনতে যাবো কেন? তোমার আজিজ না ফাজিজ রেডিসনে গেছিল র্যাম শো দেখতে, র্যাম শো দেখতে যে মেয়ে তাকে পটিয়ে পাটিয়ে ফাঁসলে নায়িকা হয়ে এসেছে। আমাকে দোষ বলো কেন, আমি এনেছি?
তাহলে ওই ম্যানেজার কারণ কি আমার সাথে মিথ্যা কথা বলছে?
আচ্ছা ক্যারা জোর একটা কথা বলবো তোমাকে, বলো তো, তুমি সেটা আসার পর অনেকে তোমার সম্পর্কে অনেক বাজে বাজে স্ক্যান্ডাল করছে, কেন, কারণ কি বলো তো?
আমার সম্পর্কে স্ক্যান্ডাল? কি স্ক্যান্ডাল? কি শুনছেন বলেন তো?
কি শুনেছি বলবো? এই যে মহানায়ক, কি পেয়েছে তুমি ওর ভিতরে বলো? ও তো ছাগলের চেয়ে একটা ছাগল। ওকে নিয়ে তুমি গতকালকে রাত কিন্তু নাকি দু ঘন্টা রুম আটকেছিলে, কি করছো রুমের ভিতরে বলো? আচ্ছা এরকমটা না করলে হয় না, এখানে এসে করতে হবে, রুমের ভিতরে এখানে যেতে হবে বলো?
ভাইয়া এই মহানায়ক হলো একটা পাগল, বুঝছেন? তুমি তো জানোই ভাইয়া, এই মহানায়ক, মহানায়কের সাথে যদি আমি না থাকি, না সময় দেই, আর আপনি তো জানেনই ওনার নাকি ফিল আসে না সিনে, নায়িকাকে ধরে দুই ঘন্টা ধরে নাকি জড়ায় ধরে থাকতে হয়, তা না হলে নাকি ওনার ফিল আসে না। এটার জন্য তো ভাইয়া, এটা তো আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নেই ভাইয়া, আপনি তো জানেন। ও মহানায়ক, ও মহানায়ক, ও যদি আমাকে যদি একবার কাজ থেকে বাদ করে দেয়, একবার অপছন্দ করে, তাহলে তো আমার আর কোনো ভ্যালু থাকবে না।
সব দোষ আমার।
আমি নায়িকা হিসেবে আমি কোনো গ্রহণযোগ্যতাই পাবো না, তখন তো আমার সব কাজই বাদ।
ভালো কথা, রোমান্টিক সিনের জন্য তোমাকে যদি দু ঘন্টা ওর সাথে সময় দিতে হয়, যদি স্বামী স্ত্রী থাকতে তাহলে কি হতো বলো? কি কি প্র্যাকটিস করতে তোমরা? আচ্ছা বাদ দাও, বাদ দাও।
আজকে কি হয়েছে জানেন? ওই যে ফাইট সিনটা করার আগে না কতগুলো বোম্বাই মরিচ খাইছে, বোম্বাই মরিচগুলো খেয়ে মুখ দিয়ে নালা পড়ছে নালা পড়ছে, ঝালের চোটে হা হয়ে সুন্দর করে বিছানায় গিয়ে শুয়ে আছে। সিন টিন সব বাদ দিয়ে সব শেষ করে দিয়ে সুন্দর করে সে একেবারে শুয়ে আছে।
নায়ক তো দূরের কথা, সে নায়কের কিচ্ছু জানে না, অথচ নামের আগে মহানায়ক বানিয়েছে, ও তো কিচ্ছু জানে না, টিকটকটাও ঠিক মতো করতে পারেন না, বলদের বলদ ওর সাথে ছবি করতে এসছে। সি ইন্ডাস্ট্রি বদনাম বদনাম।
ভাইয়া আপনার তো অনেক লাইন ঘাট আছে, আপনি একটু শাকিব খানের সাথে আমার একটা লাইন ঘাট করে দেন না, একটা সিন হোক, তার সাথে যদি নায়িকা হতে পারে তাহলে তো আমার অনেক উপকার হতো ভাইয়া, প্লিজ ভাইয়া।
শোনো, তোমরা কিন্তু কচি খুকি নয়, তোমরা ইউনিভার্সিটি পাশ করে তারপরে এই ফিল্ম এসছো, তাই না? সারাদিন তুমি যদি আজ যদি ল্যাঙ্গুয়েজ ধরে থাকো, জীবনও খান পরিবারে ঢুকতে পারবে না।
খান পরিবার? এটা আবার কোন পরিবার?
আল্লাহ কি বলে মেয়েটা, খান পরিবারে জানে না তুমি ছবি করতে এসছো? সাকিব খান, জাহেদ খান, আমিন খান, এই খান পরিবারে না ঢুকতে পারলে তুমি তো ব্রাস্ট হতে পারবে না। নায়িকা কাকে বলে সেই কৃতিত্ব তো তুমি বুঝবে না।
ভাইয়া খান পরিবারের সাথে আমার একটু ব্যবস্থা করে দাও না, দাও না আমাকে একটা সিন করার সুযোগ করে দাও না প্লিজ।
শোনো, এভাবে করলে হবে না, কাজে মন দিতে হবে। এখন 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 খান খান করছো না, ছি। শোনো ক্যারাবেরা, তোমাকে একটা কথা বলে দিই, তুমি যখনই সেটে আসবে তোমার সাথে কুত্তা আনতে পারবে না। হ্যাঁ, তোমার নাম কিন্তু হবে কুত্তা নায়িকা হয়ে যাবে পরে, বলে দিচ্ছি।
ভাইয়া আমার ওই কুত্তা তো বাসায় রাখার কোনো ব্যবস্থা নেই। আর আপনি কুত্তা কেন বলছেন? ওকে তো আমি পোষা। তো যাই হোক, ওই গানম্যান বদিউল আছে না, বদিউল এমন ফায়ার করেছে আমার কুত্তা ভয়ে কোথায় যে পালিয়েছে ওকে আর খুঁজেও পাচ্ছি না।
খুঁজে না পাক তোমার দায়িত্ব না, তুমি ঢাকা থেকে ফোন করে কুত্তা ধরার লোক আনো, যদি সেটা না দেখ পাই কুত্তা ঘুরে তোমাকে কামড়ে দিয়েছে, বুঝতে পেরেছো? কুত্তা নায়িকা।
আচ্ছা সালমা বেগম, ওই কয়দিন ধইরা জিগাইম জিগাইম কইরা তোমার একটা কথা জিগাইতে পারতেছি না, ভাবলাম আজকে জিগাই বলি। কইছে কি, তুমি এত সুন্দরী, ওই মোটা ওই যে পাটা হাতির মতো বাহাদুর পালোয়ান, ওরে তুমি বিয়ে করছো বুঝছি করছো, দুই মাস পরে কেন ছাড়াছাড়ি হইলো?
আর কোয়েন না ভাইজান, এই কাল্লা পাড়ায় তো সবই জানতো। আমার আব্বাই কলিম বাউল, হ্যাঁ আমার ছোটবেলা থেকে গান বাজনা আনন্দ ফুর্তি কত কিছুর মাঝখানে আমার বড় করছে। আমি হইল গিয়া মজমার মাইয়া, আমি গান পছন্দ করি, হ্যাঁ আমার গান শুনতে পারে না, আমার গান পছন্দই করে না।
কি তা কও, যে গান পছন্দ করে না সে তো মানুষ খুন করবার পারে। বুকের ভিতরে তোমার জন্য যে কি করে কি করে আমি কেমনে বুঝাইয়াম?
কি করে আমার খুললে কোন তো
কইতেছি কি সালমা বেগম, তুমি ওই যে গেছে, পৃথিবীতে তো কোনো সময় শূন্য স্থান ফাঁকা থাকে না, বইরা যায়। যে গেছে তার কথা বাদ দিয়া এই নয়া মানুষের, এই নয়া মানুষের দিকে একটু তাকাও।
কি যে কই।
শরমাই দে, শরম পাইছে। আমি উস্তাদ রে কয়া যদি সালমারে ঘরে নিতে পারি তাহলে তো আমার এই বুকে বয়েছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার নিয়ে গর্ব আমি এক প্রেমের তাজমহল, এক প্রেমের তাজমহল। এই বুক আবার বলা দেখলে তো ঝামেলা করবো, দরকার নাই, গান না গাওয়াই ভালো। শালার বোম্বা।